I think যে কোনো মানুষেরই না শিকড় হচ্ছে তার পরিবার। সেই রিয়েলাইজেশনটা বোধহয় আমার এই রাসের ওয়ার্কশপের মাধ্যমে হয়েছে।
আমি খুবই চুজি যে কাদের সাথে বসে আমি আড্ডা মারবো, কাদের সাথে বসে আমি খাওয়া দাওয়া করবো। তো সেটা ছোট থেকে, ফলে আমার সার্কেলটা কোনোদিনই বড় নয়।
এটা কি তুমি আমার ব্যাপারে বললে?
হ্যাঁ,
ও গো, এটা কি হচ্ছে আমি জানি না।
তুমি বলো যে কার নাম দিয়ে এরপর তোমাকে খেপানো হবে এটা।
সব পুরোনো কিছুকেই আগলে রাখি।
গৌরব, মন দিয়ে শোন,
ওমা, এরা কিন্তু বানাচ্ছে। আমি এমনি বাড়িতে সময় দিতে পারছি না, তোমরা ঝগড়া লাগিও না।
তুই আমার বন্ধু, আমার তোকে এটা নিয়ে বলা উচিত, মন দিয়ে শোন ইন্টারভিউটা। আমার ক্ষেত্রে সেটা হলো তো আমার এতদিনে বিয়ে হয়ে যেত, বাট আমি চাই না ওটা।
হবে হবে, আমি তোমায় আছি, মানে আমি পাশে আছি।
আমি কোনোদিনই চাইনি। আমার, হ্যাঁ, আমার চার প্রিয় বন্ধু বান্ধবের জন্য
আমারও থাকবে তো।
ও আটখানা বলছে একটা হিসেব করে।
থাকবে।
সেই
আমি ওইটাই জানি, আর কেন ইমোশনের জন্য অনেক সময় ভুলটা কেউ ঠিক মনে হয়।
মানুষ কেন টিকে থাকবে বলতে পারিস? সার্ভাইভ তো পোকামাকড় করে।
রাস পূর্ণিমার দিন ঘোষণা হয়েছিল তথাগত মুখোপাধ্যায়ের রাস ছবির, এবং এই ছবি দর্শকদের মধ্যে আনতে চলেছে এক রাস আনন্দ। কারণ এই ছবি শুধুমাত্র একটা উৎসবকে ঘিরে নয়, কারণ এই ছবি মানুষের আসল শিকড়কে চেনার ছবি, এই ছবি ঘরে ফেরার ছবি, এই ছবি ভালোবাসার এবং প্রাণের ছবি। তাই আজ রাস নিয়ে প্রাণ খোলা আড্ডা দিতে আমাদের সঙ্গে রয়েছে রাসের পুরো টিম। প্রথমেই আলাপ করতে আপনাদের সকলের পরিচিত পরিচালক তথাগত মুখার্জির সাথে। দাদা, welcome to Jio Bangla.
ধন্যবাদ।
সাথে এদিকে আমার রয়েছে অভিনেত্রী দেবলীনা দি এবং বিক্রম দা রয়েছে। সবাইকে জানাই warm welcome to Jio Bangla.
Thank you.
তার সাথে যেহেতু আমরা রাস নিয়ে কথা বলছি, প্রথমেই বললাম যে উৎসব শুধু নয়, তার সাথে একটা মানুষের টান, সাথে আমরা একটা বিশাল বড় কাজ দেখতে পাচ্ছি যারা পুরো একটা পরিবার, এবং সেই পরিবার যেটা এখন হয়তো আমরা দেখতে পাই না। তো এরকম একটা কনসেপ্ট নিয়ে ছবি, এরকম একটা রাস উৎসব যেটা হয়তো আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণের মধ্যেও কোথাও গিয়ে শহরের মানুষের মধ্যেই রাস বিষয়টা হারিয়ে যাচ্ছে। তো এরকম একটা কনসেপ্ট নিয়ে যখন তুমি ছবি বানালে, তার অনুপ্রেরণাটা কোথা থেকে পেলে?
আমার ছোটবেলা, আমি 33 জনের জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি এবং আশেপাশে এখন যেটা দেখতে পাই সেটা হচ্ছে মানুষে মানুষের ভেদাভেদ এবং বিভাজনের রাজনীতি। তো সেখান থেকে মানুষ মানুষের পাশে দাঁড়াচ্ছে না। তো আমার মনে হয়েছিল, এবং মানুষ খুব বেশি অ্যাম্বিশিয়াস হয়ে পড়েছে, যার জন্য সবাই কিছু না কিছু হতে চাইছে আর কি। মানে যে সাধারণ ছবি আঁকে সেও শ্রেষ্ঠ পেন্টার হতে চাইছে, যে সিনেমা বানায় সেও শ্রেষ্ঠ পরিচালক, যে লেখে সে শ্রেষ্ঠ লেখক, সবাই শ্রেষ্ঠ হতে চাইছে। তো আমি বোধহয় তাই জন্য আমরা বোধহয় ব্যাক টু বেসিকে আমি যেতে চাইছি, নিজে ব্যক্তিগতভাবে সাধারণ হতে চাইছি। এই সাধারণত্বকে উদযাপন করার ছবি রাস।
বিক্রমদাকে আমরা এই ছবিতে দেখছি যে শিকড়, নিজের শিকড়কে চেনার বা নিজের ঘরে ফেরার একটা গল্প। সেটা দেখা যাচ্ছে যে একটা শহরের ছেলে, সে নিজের সেই ছোটবেলায় ফিরে যেতে চায়, সে নিজের শিকড়কে খুঁজে পাওয়ার চেষ্টা করছে। যদি আজকের দিনে দাঁড়িয়ে তোমাকে জিজ্ঞেস করা হয়, মানে বিক্রমকে জিজ্ঞেস করা হয় যে তোমার শিকড় কি, তাহলে সেটা কি হবে?
I think যে কোনো মানুষেরই না শিকড় হচ্ছে তার পরিবার।
এবং আমার ক্ষেত্রেও সেটাই। আমার মা বাবা, আমার বোন, আমার দিদা, যারা আমার সব থেকে কাছের মানুষ, কয়েকজন বন্ধু বান্ধব, তারাই আমার শিকড়। এবং আমি জীবনে যতই বড় হতে পারি না কেন, আমার যতই প্রতিফলন হোক না কেন, যতদিন পর্যন্ত আমার শিকড় মাটির মধ্যে থাকবে ততদিন পর্যন্ত আমার বেঁচে থাকার এবং আরো বড় হওয়ার সুযোগ থাকবে বলে আমি বিশ্বাস করি। এবং এই রিয়েলাইজেশনটাও যে আমার একদম প্রথম থেকেই ছিল তা না, এটাও জীবনের নানান সিচুয়েশন, নানান ঘটনা, নানান স্ক্রিপ্ট, রাসের মতন কোনো একটা স্ক্রিপ্টের মাধ্যমে আমি বারবার হয়তো নিজের বুঝতে পেরেছি, নিজের রিয়েলাইজেশন হয়েছে এবং রাসের মাধ্যমে আমার সেই শিকড়টাকে আরো বেশি আঁকড়ে ধরার একটা প্রবণতা তৈরি হয়েছে। যেটা আমরা কাজে এতই ব্যস্ত থাকি, আমাদের সবার কাজের প্রতি নানান কমিটমেন্ট, আমরা খুব ডেডিকেটেড আমাদের কাজের প্রতি, কিন্তু যেরমভাবে কাজের প্রতি আমাদের ডেডিকেশন খুব ইম্পর্টেন্ট, আমরা কাজের সময় অন্য কোনো কিছুকে এন্টারটেইন করি না। আমার মনে হয় ঠিক সেইভাবেই আমাদের নিজেদের পরিবার, নিজেদের মানুষ এবং নিজেদের ভালো থাকা, তার প্রতি একটা কমিটমেন্ট থাকা খুব দরকার। সেই রিয়েলাইজেশনটা বোধহয় আমার এই রাসের ওয়ার্কশপের মাধ্যমে হয়েছে বা রাসের স্ক্রিপ্ট পড়ার মাধ্যমে হয়েছে, যে আজকের দিনে আমি আমার পরিবারের সঙ্গে, এবং তথাও তার কিছু সিচুয়েশন বলতে পারবে, যে আমার আগের সেলফটা যে সে যে কোনো মুহূর্তে যে কোনো কাজে যে কোনো সময় ঝাঁপিয়ে পড়তে চাইবে। এখন যদি আমি ডিসাইড করে থাকি যে কোনো একটা দিন আমি আমার পরিবারের প্রতি ডেডিকেট করে রাখবো, তাহলে সেই দিনটা আমার পরিবার, আমার কাছের মানুষ, আমার মা, তাদের জন্যই থাকবে। যেরকমভাবে আমার কাজের প্রতি ডেডিকেশনের দাম আছে, ঠিক সেইভাবে আমার আপন মানুষদের প্রতি ডেডিকেশনের দাম আছে। এইটা নতুন করে বুঝতে রাসের মতন কোনো একটা স্ক্রিপ্ট লেগেছে আমার।
এই প্রশ্নটা তোমাদের সকলকেই করি। এই যেমন আজকে তোমাদেরকে সব মানুষ চেনে, তোমাদের এতটা একটা পরিচিতি হয়েছে, একটা ফেম হয়েছে, সেখানে গিয়ে যেহেতু আমরা শিকড়ের কথা বলছিলাম, তাই সেই ছোটবেলার সেই ট্রেন, বাস, সেই যাতায়াত, পাবলিক ট্রান্সপোর্টে মানুষের মধ্যে ভিড়ে সিনেমা দেখা কিংবা শপিং মলে ঘুরতে যাওয়া, সেগুলো কি এখন একইভাবে সম্ভব হয়?
আমার সত্যি কিছু এসে যায় না, মানে মানুষজন চিনতে পারে বলেই তো এই কাজটা করা। মানে মানুষজন যদি না চিনতে পারতো তাহলে কি খুব আনন্দ হতো? এরম তো বোধহয় নয়। তো আর আমি একে তো ফার্স্ট অফ অল আমাকে মানুষ অত চেনে না, এরা যেহেতু অনেক দিন ধরে কাজ করছে এবং এদের কাজের পরিসর অনেক বেশি, এদের ভলিউম অফ ওয়ার্ক অনেক বেশি, টেলিভিশনে এদের যেহেতু টেলিভিশন অনেক বেশি পরিচিতি দেয়, সেটা তারা দীর্ঘ বছর ধরে করেছেন, সেই জন্য ওদের হয়তো সেই অসুবিধাটা হয়।
এটা ভুল, তোমাকে চেনে না।
আমি
দেবলীনা আসলে কেয়ার করে না, আমি যেটুকু দেবলীনাকে চিনি, দেবলীনা ডাজন্ট কেয়ার। এবং আমার মনে হয় ডাউন the line যদি 5 বছর ধরে দেবলীনা নায়িকা হিসেবে কাজ করে যায় ক্রমাগত, এবং রাসের মতো বিভিন্ন ধরনের ছবি যদি যেখানে নায়িকা হিসেবে মানে মেন মহিলা চরিত্রের লিড ফেস হিসেবে দেবলীনা কাজ করে, তারপর ওর খুব একটা পরিবর্তন হয় বলে আমার মনে হয় না।
হ্যাঁ, মানে সেটা ঠিক কথা যে মানুষ দেখলেও তার জন্য আমি রাস্তা দিয়ে হেঁটে যাব না বা মুখ ঢেকে হাঁটতে হবে, কোনোটাতেই আমি বিশ্বাস করি না। আমি এখনো রাস্তায় 10 বছর আগে যখন ছবি করতাম না তখনও রাস্তায় ব্যাডমিন্টন খেলতাম পাড়াতে। আমি এখনো পাড়াতে ব্যাডমিন্টন খেলি, আমি আগামী 10 বছর পরে সেটাই করবো বলে আমার বিশ্বাস। এটা ঠিক কথা।
আর তোমাদের ক্ষেত্রে?
আমাদের ক্ষেত্রে না, এটা ডিপেন্ড করে নানান সিচুয়েশনের উপর।
আমি যেমন বিশ্বাস করি খুবভাবে যে যেহেতু আমরা অভিনয় করি এবং আমাদের একটা পাবলিক ফিগার হিসেবে জীবনযাপন করতে হয়, আমি যদি প্রতি মুহূর্তে প্রত্যেক দিন প্রত্যেক জায়গায় খুব ইজিলি আমাকে যদি দেখা যায়, আমি যদি মলে ঘুরে বেড়াই, আমি যদি প্রত্যেক দিন বসে কোনো একটা ক্যাফেতে আড্ডা মারি, বা আমি যদি প্রত্যেক মুহূর্তে খুব নিজের মতন করে বাঁচতে চাই, তাহলে আদৌ মানুষের আমার জীবনের প্রতি কোনো কিউরিওসিটি থাকবে কিনা সে নিয়ে আমার একটু সংশয় রয়েছে। এবং সেটা আমি এই পৃথিবীতে প্রথম বলছি না, সেটা উত্তমবাবু বলেছেন, তারপরেও নানান অভিনেতারা, নানান স্টারেরা নানান সময় বলেছেন, এবং সেটা আমাকে একটু ভাবায়, একদম যে ভাবায় না তা নয়। সেই দিক দিয়ে দেখতে গেলে এরকম না যে আমি কোনোভাবেই নিজের জীবনে যা করতে ইচ্ছা করবে সেটা করবো না, যে কোনো একদিন একটা ক্যাফেতে বসে কফি খেতে ইচ্ছা করলো করবো না, বা একটা সিনেমা দেখতে ইচ্ছা করলো যাবো না, সেইটা একেবারেই নয়। বাট প্রতি মুহূর্তে আমি সবসময় যে সেটা করবো সেটা বোধহয় নয়।
আমার ক্ষেত্রে বিষয়টা, আমি বরাবরই খুবই চুজি মানুষের ব্যাপারে, আমি খুব সিলেক্টিভ মানুষের। ছোট থেকে যখন আমি ইন্ডাস্ট্রিতে আসিনি তখন আমি র্যান্ডম, আমি কোনোদিন কোনো কলেজ ফেস্টে যাইনি, আমি কখনো কোনো ডিস্কে যাইনি, এখন অব্দি যাইনি। তো আমার কাছে ওই পাবলিক গ্যাদারিং, ওই হিউজ ভিড়, ওইটার এক্সপিরিয়েন্স আমার নেই। আমি মাচা শোতে দু একবার গিয়ে দেখেছি টেলিভিশন করার সময়, সেটাও আমি কোপ আপ করে উঠতে পারিনি, আমি আর যাই না। তো ফলে আমি খুব কম মানুষের সাথে মেলামেশা করি এবং আমি খুব লিমিটেড সার্কেলে মেলামেশা করি ছোট থেকে। হ্যাঁ, মানে আমার খুব বন্ধু বান্ধব, আমি খুবই চুজি যে কাদের সাথে বসে আমি আড্ডা মারবো, কাদের সাথে বসে আমি খাওয়া দাওয়া করবো, তো সেটা ছোট থেকে। ফলে আমার সার্কেলটা কোনোদিনই বড় নয়। আমি যাদের সাথে মেলামেশা করতে চাই আমি তাদের সাথেই মেলামেশা করি। আর আমার যদি কখনো বেখেয়ালি কিছু করতে ইচ্ছে করে সেটা করি, আবার যখন ইচ্ছে করে না তখন করি না। আমি পুরোটাই আমার ব্যক্তিগত ইচ্ছের ওপর নির্ভর করে করি এবং মোস্ট অফ the time আমি ক্যালকুলেশন ছাড়া করি। বিক্রম হয়তো অনেক সময় বলে কি অন্য বন্ধু বললো যে তুই ওখানে কেন গেলি, তোর তো এটা করা উচিত। আমি বললাম ইচ্ছে করেছে করেছি। তো আমি আসলে এমনিতে যেহেতু খুব বাইরে থেকে দেখে যাই মনে হোক, আমি ব্যক্তিগত জীবনটা খুবই আলাদা করে রাখি আর কি। খুব ব্যক্তিগত স্পেসে খুব পরিচিত কাছের মানুষদের ছাড়া ঢুকতে দিই না। তো ফলে আমার স্পেসটা বরাবরই আলাদা। আমি মানুষকে অবজার্ভ করি, আমি মানুষের সাথে কথা বলি, কিন্তু সেটা একটা দূরত্ব বজায় রাখি, কিন্তু সেটা কোনো স্টারডম কিংবা লাইমলাইটে থাকা লোক হিসেবে নয়। সেটা আমি মানুষটাই, এটা আমি একজন মিয়ার অবজারভার, যে ট্রাফিক মানে একটা ট্রাফিক সিগন্যালে যদি অনেক গাড়ি আটকে থাকে, আমি গাড়ির মধ্যে যদি থাকি আমি ওপর থেকে দেখবার চেষ্টা করি, আমি গাড়ির ভেতর থেকে দেখবার চেষ্টা করি না।
আমিও এটা অনেকটাই সহমত। আমারও পরিসরটা খুবই ছোট। আমি যতটাই বাইরে থেকে দেখে এক্সট্রোভার্ট মনে হয় না কেন, আমার ভাগ করার পরিসরটা ভীষণ অল্প। কিন্তু আমি যেটা বলতে চাইলাম যে যাদের সাথে আমি বড় হয়েছি, মূলত আমার স্টুডেন্টদের সাথে বড় হয়েছি, একই সাথে আমরা বড় হয়েছি, আমার পাড়া বা মানে কি বলবো বাড়ির লোকজন, তাদের সাথে কিন্তু আমার মলে যেতে, যেটা বিক্রমদা বললো সেটাও I agree, because আমার বাড়িতে এমন একজন মানুষ আছেন যে এটা ফলো করে, কিন্তু আমি সেই মানুষটা একদমই নই।
হুম হুম হুম
মানে আমার যদি 5টা বন্ধু থাকে বা 5টা স্টুডেন্ট থাকে, তাদের সাথে আমি নর্মাল রাস্তায় মানে ফুটে বসে খেতেও আমার কোনোদিন কোনো অসুবিধা হয়নি এবং ভবিষ্যতেও হবে।
আমার কি মনে হয় জানো, এটা না সম্পূর্ণ দুটোই ঠিক, কোনোটা ভুল ঠিক এখানে নেই।
নিজেদের যে যেটাতে আমার মনে হয় আমরা রাস এই কারণে বানাচ্ছি যে দুটো ভিন্ন ধর্মের মত সহাবস্থান করতে পারে, পাঁচটা ভিন্ন ধর্মের মত সহাবস্থান একসাথে করতে পারে একে অপরের সাথে ঝগড়া করা ছাড়া, সেটাই আমাদের ছবির উদ্দেশ্য এবং সেটাই এখানে ঘটছে। আমার বক্তব্য হচ্ছে এই প্রত্যেক কটা ভিন্ন মত নিজের নিজের মতো করে সুন্দর, এবং যেটাতে যে ভালো থাকে আমার মনে হয় সেটাই তার করা উচিত।
আমরা আবার রাসে ফিরে যাই, কারণ তথাগতদাও কিন্তু এই কথার মাঝখানে ঠিক রাসকে টেনে আনলো, কারণ আজ আমরা কথা বলছি রাস নিয়েই। তাই রাসের কিছু সংলাপ যেগুলো আমরা ট্রেলারে দেখেছি, সেই সংলাপগুলো কিন্তু বেশ সুন্দর এবং একদম মন ছুঁয়ে যাওয়ার মতন সংলাপ। তার মধ্যে একটা সংলাপ ছিল যেটা রণজয়দাকে দেবলীনা দিকে বলতে শোনা গেছে যে পুরনো জিনিসটা জীবনে ফিরে এলে নতুন জিনিসের আর কোনো মানে থাকে না।
জিনিস না, পুরোনো জীবনটা ফিরে গেলে নতুন।
হ্যাঁ, পুরনো জীবনটা ফিরে এলে নতুন জীবনের আর কোনো মানে থাকে না। তো সেইটা তুমি মানে ব্যক্তিগতভাবে কি মনে করো, সত্যি কি তাই?
আমি পুরোনো জীবন ছেড়ে কোনোদিন বেরোইনি। আমি ভীষণই ওই যেটা তথাতা সবসময় বলে, আমিও ভীষণ অভ্যেসের দাস। আমার কোনো সম্পর্ক হয়তো এখন জীবনে নেই, কিন্তু সেই মানুষটার জায়গাটা সেখানেই রয়ে গেছে। তার সঙ্গে হয়তো
তুই পয়েন্টটা বুঝতে পারলে আমি কার কথা বলছি?
হুম
এটা কি তুমি আমার ব্যাপারে বলে?
হ্যাঁ,
এটা কি হচ্ছে আমি জানি না।
হুম
তুমি বলো যে কার নাম দিয়ে এরপর তোমাকে খেপানো হবে এটা।
আমার মাথায় একটা নাম আছে
হ্যাঁ, যেটা তুই ভাবছিস ওটাই।
সেটা কে
তুমি ভাবো, যেটা দেখলে তুই বলো না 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 ওটা বলো না, ওটা বলো না, সেইটা
সেই একটা পুরনো বিষয়।
জানি না, এটা আমি পরে আসছি।
পরে ছাড়ো। হ্যাঁ,
কিন্তু আমার মনে হয় পুরোনো জীবনটা ছেড়ে কোনোদিন বেরোইনি। আমি ভীষণই সব পুরোনো কিছুকেই আগলে রাখি।
গৌরব, মন দিয়ে শোন,
এমা, এরা কিন্তু বানাচ্ছে। আমি এমনি বাড়িতে সময় দিতে পারছি না, তোমরা ঝগড়া লাগিও না,
তুই আমার বন্ধু, আমার তোকে এটা নিয়ে বলা উচিত, মন দিয়ে শোন ইন্টারভিউটা।
বাড়াবাড়ি করো না। তো আমার সবসময় মনে হয় যে নতুন জীবনটাকে অ্যাকসেপ্ট করে, এমব্রেস করে, পুরোনো জীবনটাকে ছাড়ার তো কোনো প্রশ্নই কোনোদিন ওঠেনি, ভবিষ্যতে উঠবে না।
ঠিক আছে, এই প্রসঙ্গটা একটু অন্যদিকে চলে যাচ্ছে।
তাই হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওরা যেভাবে টেনে আনছে, সংসারে অশান্তি আমরা লাগাতে চাই না, কারণ আমরা প্রথমেই বলেছি যে রাসের মাধ্যমে আমরা মানুষকে প্রাণ খোলা হাসি, প্রাণ রাস ভরা হাসি যেটা, সেটা দিতে।
এরা কিরকম একটা করছে আমার সাথে। Thank you মা।
আমরাও তাই করছি, যে হাসছো না এক্ষুনি হা হা করে, এই তুমিও হাসছো দেখো, সেটাই করছি আমরা।
গৌরব শুনলে ও হাসবে, বলবে এই আবার কি বলছে।
ও হাসবে।
তো আরো একটা সংলাপ নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে বিক্রম দাকে বলতে শোনা গেছে যে কারোর সাথে থাকতে হবে থেকে যাব।
হুম
সত্যি কি যে কারোর সাথে থেকে যাওয়া সম্ভব?
না, আমার জন্য সম্ভব না, অনেক মানুষের জন্যই সম্ভব। আমাদের মানে আশেপাশে আমরা এমন অনেক লোককে চিনি যারা শুধুমাত্র সেটেল করতে হবে বলে কারোর সঙ্গে একটা বিয়ে করেছে এবং তাদের সঙ্গে সংসার করছে, এবং তারা হয়তো ভালো আছে বা ভালো নেই, কিন্তু ইনিশিয়াল ডিসিশনটা সেখান থেকে নেওয়া। আমার ক্ষেত্রে সেটা হলো তো আমার এতদিনে বিয়ে হয়ে যেত, বাট আমি চাই না ওটা।
হবে হবে, আমি তোমায় আছি, মানে আমি পাশে আছি।
আমি কোনোদিনই চাইনি শুধুমাত্র কারোর সঙ্গে থাকতে হবে বলে থেকে যাবো, এটা আমার জীবনে কোনোদিনই সত্যি ছিল না, ভবিষ্যতেও থাকবে না। আমাকে যদি কারোর সঙ্গে থাকতে হয় তাহলে আমাকে তার সঙ্গে ভালো থাকতে পারতে হবে এবং আমায় বিশ্বাস করতে পারতে হবে যে আমি সে মানুষটাকে খুব ভালো রাখতে পারবো, তাহলেই আমরা একসঙ্গে থাকবো, নাহলে থাকতে পারবো না।
যেহেতু প্রেক্ষাপটটা তোমার আর এই সংলাপগুলো কোথাও গিয়ে তোমার মন থেকেই আসা বা তোমার যে দিক থেকে তুমি দেখেছো সেখান থেকে আসা। সেখানে আমরা একটা বেশ অদ্ভুত জিনিস এখানে দেখতে পেয়েছি, বা মিষ্টিও বলা যেতে পারে, সেটা হচ্ছে একটা কোট স্যুট পরা ছেলে, একটা শহরের ছেলে, সে হঠাৎ করে সকলের আড়ালে গিয়ে একা একা আয়না দেখে বলছে, ভূত আমার পুত, পেতনি আমার ঝি। তো আমরা ছোটবেলায় এটা খুব শুনে থাকি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এরকম একটা, তাও যে কিছুদিন পর কানাডা শিফট করছে, যার এরকম একটা অন্য ধরনের তার মাইন্ডসেট অন্যরকম হওয়ার কথা, সেই জায়গায় সে সেই ছোটবেলাটা, সেই ছোটবেলার মানে কথা যেগুলো হয়তো আমরা আমাদের ঠাকমা দাদুর থেকে শিখে এসেছি, সেটাকে মনে মনে আওড়াচ্ছে। তো এটা নিয়ে কি বলবে?
এটা সোমনাথের চরিত্রটা দেখতে হবে ছবিতে, যে এটা সোমনাথ কেন বলে সেটার একটা ব্যাখ্যা আছে গল্পে। এবং সোমনাথ ছবির বিভিন্ন সময় এই ছড়াটা আওড়ায় এবং এই ছড়াটার অরিজিন কি এবং সোমনাথ কেন বলে সেটা এখন বলে দিলে অনেকটা রিভিল করা হয়ে যাবে। সোমনাথের চরিত্রের একটা দিক এই ছড়াটা। এই ছড়াটা নিছক ছড়া নয়, নিছকও ছড়াটা আয়নার সামনে আওড়াচ্ছে না, ওর চরিত্রের একটা ভয়ঙ্কর দিক যেটা নিয়ে এই ছবির বিষয়, এই ছবির মূল, সেইটা কিন্তু এই সোমনাথ সেই কারণে বলছে, সেটা ছবিটা দেখতে হবে।
সেটা তো দর্শকরা দেখবেনই, আর তাহলেই আপনারা জানতে পারবেন। হ্যাঁ, আমি তো দেখবোই, আমি দর্শকদেরও তো দেখতে বলবো যাতে তারা জানতে পারে যে এটার আসল কারণটা কি। আমি দেখবো, সাথে আপনারাও যেন দেখেন। আর এরপর যেটা জিজ্ঞেস করবো, এখানে বাড়ি বা পরিবার সেটাকে কিন্তু খুব সুন্দর করে দেখানো হয়েছে যে আসল বাড়ির মানে কি, বা বাড়ি বলতে শুধু একটা ইট পাথরের ঘর নয়, একটা স্ট্রাকচার নয়, আমরা যেটা দেখছি যে ফ্ল্যাট কালচারে থাকছি সেগুলো নয়।
স্ট্রাকচার নয়, এই ডায়লগটা কিন্তু বিক্রমের ছিল।
হ্যাঁ,
বলতে যাচ্ছি এক্ষুনি।
তো আসলে তোমাদের ব্যক্তিগত জীবনে, মানে সোমনাথের নয়, বিক্রম, দেবলীনা এবং তথাগতর কাছে বাড়ি বলতে কি?
বাড়ি বলতে আপন মানুষ, নিজের কয়েকটা হাতে গোনা মানুষ, যাদের কাছে গেলে জীবনের সব থেকে কঠিন সময়েও অনেকটা শান্তি পাওয়া যায়।
বাড়ি শান্তি, বাড়ি বাড়ির লোক, সেগুলো সব ঠিক আছে। আমার যেটা বলতে চাইলাম যে এই ফ্ল্যাট কালচার, বড় বাড়ি, আমি আমি মানে আমি যেখানে থাকি, আমার বাবার বাড়ি যদি আমি বলতে চাই, সেখানে আমার ঘরটা এটা থেকেও ছোট, মানে আমি যেখানে থেকে বড় হয়েছি, আমি যতদিন বিয়ের আগে অবধি। কিন্তু আমাদের আরেকটা বাড়ি আছে যেটা একটু বড়, একটু উঁচু তলায়, 26-25 তলায়, কিন্তু ওটাই আমি কোনোদিন শান্তি, মানে আমি বলবো ওটাই গেছি থেকেছি মাঝে মাঝে ওইটুকুন অবধি, কিন্তু বাড়ি এখনো আমার কাছে, আমি বাড়ি বলতে আমার ওই ত্রিধারা সম্মিলনীর সামনে, ওটা আমার অনেক তুলনায় ছোট বাড়ি, কিন্তু আমার মনে হয় সেখানে আমি এমনভাবে বড় হয়েছি, বাবা মায়ের সহচর্যে বা ছোটবেলা থেকে আমার বন্ধু বান্ধবরা ওই বাড়িতে এসছে, আমার সবসময় মনে হচ্ছে ওই বাড়িটা একটা অসম্ভব ওয়ার্মথ আছে। তো আমি বলছি যে বাড়ির সাইজে কিন্তু বাড়ি কতটা ভালো, কতটা আরামদায়ক সেটা আমরা নির্ধারণ করতে পারি না। বাড়ির মানুষ সে কি মুহূর্ত সেই বাড়িতে আমি কাটিয়েছি, ওই আমার এক চিলতে আমার বেডরুমটা খুবই ছোট, কিন্তু সেটাই আমার কাছে সব থেকে আরামের জায়গা। আমি বাড়ি বলতে ওই ঘরটাই বুঝি।
আমার কাছে বাড়ি মানে আমার আমার সন্তানেরা, আমার কাছে বাড়ি মানে আমার বন্ধুরা, আমার বন্ধু, আমার চার পেয়ে বন্ধুরা রয়েছে, তারা আমার কাছে বাড়ি।
একটু আগে তুমি
দুজনেই খুবই কাব্যিক।
না, আমি তো একদমই কাব্যিক না, আমি তো রিয়েলিস্টিক।
তোমরা ওরকমভাবে বললে, আমি তো এক্সাম্পল দিয়ে বললাম।
হ্যাঁ,
দেখো,
তুমি একটু আগে বললে না যে ফ্ল্যাট কালচার বলতে মানে ছোট বাড়িও, আমি কিন্তু ছোট সাইজ নিয়ে ফ্ল্যাট কালচার নয়, আজকের দিনে ফ্ল্যাট কালচার বলতে কিন্তু একটা বিষয় এসে গেছে যে আমি আমার বাড়িতে থাকবো, আমার পাশের বাড়িতে কেউ অসুস্থ হলেও তার কিছু হলেও আমার কিছু যায় আসছে না।
আবার আমরা তো এটাও বলি যে ওই পাশের বাড়ির লোকটা কত নাক গলাচ্ছে, তাহলে কি বলবে, সেটাকে কি বলবে, সেটাও তো পছন্দ করবে না।
এইটাই এইটাই।
সো ওইটাই যে দুটো মেরু থাকবেই, তোমার একটা জিনিসের ভালো হলে একটা জিনিসের খারাপ থাকবেই, কোনো জিনিসটা সম্পূর্ণ ভালো এরম জিনিস হয় না পৃথিবীতে।
হ্যাঁ,
তো দুটোকেই, দুটো সহাবস্থানে আছে এবং দুটোকেই মেনে নিলে জীবনে ওই শান্তি থাকবে।
তাহলে এই যে যৌথ পরিবারের গল্প রাস নিয়ে আছে যে এতগুলো মানুষ একটা বাড়িতে থাকছে, একসঙ্গে থাকছে, এখন কিন্তু সেই এত একসঙ্গে থাকার বিষয়টা সে কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে। তো সেখানে গিয়ে এই ছবি দর্শকদের কি বার্তা দিতে চলেছে বলে তোমাদের মনে হয়?
আমার মনে হয় সব থেকে ইম্পর্টেন্ট যে বার্তাটা, যেটা আমরা এর আগে অনেক জায়গায় বলেছি, যে জীবন তো আমাদের উদযাপন করার বিষয়, সেলিব্রেট করার বিষয়। আমরা আমাদের জীবনের নানান ব্যস্ততার মাঝখানে এবং একা থাকতে চাওয়ার মাঝখানে কোথাও একটা বোধহয় জীবন সেলিব্রেট করতে ভুলে যাচ্ছি এবং সেটা যে জীবনের সব থেকে আনন্দের বিষয় সেটাও ভুলে যাচ্ছি। আর সেটা তখনই সম্ভব যখন আমাদের জীবনের সব থেকে কাছের মানুষগুলো আমাদের সঙ্গে থাকবে। একা জীবন সেলিব্রেট করা সম্ভব না। একটু আগে একটা অন্য ইন্টারভিউ বললাম যে আমরা যতই বড় গাড়ি কিনি না কেন, যতই দামি বাড়িতে থাকি না কেন, যদি সেইটা সেলিব্রেট করার জন্য নিজের মানুষকে পাশে না পাই, তাহলে সেই সমস্তটা কিন্তু অর্থহীন। আমার একটা 8টা বেডরুমের বাংলো থাকতে পারে, সেখানে আমি যদি একা থাকি সেই জীবনে কোনো আনন্দ নেই।
আছে কি গো, তুমি খালি 8টা বেডরুম বলছো, 5টা 6টা তো বলছো না।
চাই বোধহয় কিনতে, যেখানে আমার পরিবারের প্রত্যেক মানুষ, আমার বন্ধু বান্ধবের জন্য একটা ঘর থাকবে, আমার 4 পেয়ে বন্ধু বান্ধবের
আমারও থাকবে তো।
ও আটখানা বলছে একটা হিসেব করে, সেই
জন্য থাকবে।
আমি ওইটাই জানি, 8 কেন?
একটা হিসেব আছে।
10ও হতে পারে, হ্যাঁ 10ও হতে পারে, 12ও হতে পারে, 8টা
অষ্ট সখী রাস।
ওটা 84,000 ছিল কৃষ্ণের, তো
বলেছি আর কি।
ওরা
ওই 8-এ।
84,000? না না, দরকার নেই, ক্ষমা, হ্যাঁ চাই না।
ভয় পেয়ে যাচ্ছে।
তুমি বলো, তুমি যেহেতু এই কি কনসেপ্ট, কি বার্তা দিতে চলেছে দর্শকদের জন্য এই ছবি?
দর্শকদের এই বার্তা দিতে চলেছি যে জীবনটা উদযাপনের বিষয়, আপনার যা আছে যতটুকু আছে তাই নিয়ে আপনি সুখে শুধু থাকতে পারেন না, ভালোবাসা বিলোতে পারেন। জীবনটা শুধু আমরা যেখানে জন্মেছি, বড় হয়েছি, আমাদের হাত পা সুস্থ আছে, আমরা কেউ শারীরিকভাবে অসুস্থ নই, আমাদের পরিবারের লোকজন অধিকাংশই সুস্থ, সেইটায় আপনি ভালোবাসা বিলোতে পারেন। যে কারণে একলানিটাই এই ছবির থিম সং। এখানে হরিনাম দিয়ে জগৎ মাতানো মানে এখানে প্রেম দিয়ে জগৎ মাতানোর কথা বলা হচ্ছে, ভালোবাসা দিয়ে জগৎ মাতানো।
অর্থাৎ আমরা যা যতটুকু যা আছে ততটুকু দিয়ে ভালোবাসা বেলানো যায়, এবং ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়া সবার আগে প্রয়োজন। এই বার্তাই মানুষের কাছে পৌঁছবে এবং জীবনকে উদযাপনের বার্তা পৌঁছবে।
এবার আমরা আমাদের ইন্টারভিউটা একটু শেষের দিকে আনছি, কিন্তু না শেষ নয়, একটা ছোট্ট র্যাপিড ফায়ার আমি তার আগে খেলতে চাই।
শেষ। হ্যাঁ, আচ্ছা।
আমি একটা ছোট্ট শব্দ বলবো এবং সেই শব্দটা শুনে তোমাদের মাথায় প্রথম যেটা আসবে তোমরা সেটা বলবে।
ওয়ান ওয়ার্ড প্লিজ,
হুম হুম
হ্যাঁ,
এই যে boys, one word.
Correct correct correct.
প্রথম হচ্ছে ছোটবেলার স্মৃতি।
মামা বাড়ি,
তোমার।
মাম্মাম বাড়ি, আমার দিদার বাড়ি।
আলমবাজারের বাড়ি,
এরপরের ওয়ার্ডটা হচ্ছে পরিবার।
বাবা মা বোন, আমার চার প্রিয় সদস্যরা, বাড়ির পরিবার।
তোমার কাছে।
বাড়ির লোকজন।
তুমি বল।
আমার শহর, আমার ভাষা, আমার চেনা পরিচিত অচেনা অসংখ্য কলকাতা শহরের মানুষজন।
Director's answer.
Politically correct answer.
এরপর হচ্ছে উৎসব।
আমার কাছে দুর্গাপুজো একটা খুব ইম্পর্টেন্ট উৎসব।
হ্যাঁ, সব বলে ভাই, এর পাশে বসবো না।
উৎসব বললেই আগে দুর্গাপুজো। হ্যাঁ,
দুর্গা পুজো।
হ্যাঁ, তোমার জন্য তো দূর। কেন তোমার লক্ষ্মী পুজো?
হ্যাঁ হ্যাঁ, আর সব পুজোই আসলে আমার সব পুজোই খুব ভালো লাগে
ইনফ্যাক্ট আমি না ভেবে দেখতে গেলে দুর্গাপুজো, ক্রিসমাস, কালী পুজো সমস্তটাই উৎসব।
অ্যাকচুয়ালি, তাই। হ্যাঁ হ্যাঁ,
রাসও, আমরা যখন বড় হয়েছি তখন রাস সেলিব্রেট করার সময় যে ধরো এই ঝুলন সাজানো হতো, সেটাও তো উৎসব ছিল। বা রথ, উল্টো রথে রথ টানা, এই সব, হ্যাঁ মানে উৎসব তো নানানভাবে আমাদের জীবনে বছরের নানান দিন ফিরে ফিরে আসে।
পয়লা বৈশাখ, জামাই ষষ্ঠী গতকাল গেছে, সব সব সব
আমরা কতগুলো সেলিব্রেট করব, প্রত্যেক দিন করবো কিনা
আমরা সবই সেলিব্রেট করি। বাঙালিরা তো এমনি উৎসব
হ্যাঁ,
সেটাই।
মুখর জাতি।
তোমরা রাস সেলিব্রেট করেছো কখনো?
ঝুলন সাজিয়েছি দীর্ঘদিন,
আমি তো ক্লাস 9 অব্দি ঝুলন সাজিয়েছি।
আমি অনেক বড় বয়স।
আমাদের ঝুলনের শো হতো আর কি, বিভিন্ন রকম নদী বইছে, ঘরের মধ্যে দিয়ে পাইপ লাগিয়ে আগ্নেয়গিরি, প্রচুর কিছু
হ্যাঁ হ্যাঁ, কারেক্ট
একদিন আমাকে করে দেখাবে।
করতাম,
কারেক্ট।
তুমি দেখোনি?
না, আমি যেখানে বড়,
তো
প্রচুর খেলনা কিনতাম ঝুলন অ্যাকচুয়ালি।
ওর যা বয়স তাতেও ঝুলন সেলিব্রেট করার
আমিও দেখিনি
চুপ করো,
কথা না, ও তো
অ্যাকচুয়ালি, ওই জন্যই।
দেখো বলছে আমিও দেখি।
তোর যা বয়স, হ্যাঁ ঠিক
না, আমি শুনেছি, মানে আমাদের ওখানে কিছু কিছু জায়গায় হয়, বাট ছোটবেলা থেকে বাড়িতে, মানে আমাদের দেশের বাড়ির দিকে হয়তো হয়, বাট আমার বাড়ির এখানে আমি কখনো
কোথায় তোমার, কোথায়? ও আচ্ছা,
হয় না।
দেখিনি। এই জন্যই আমার এই জিনিসটা নিয়ে যে তোমাদের তাহলে রিসার্চ করতে, মানে রিসার্চ করার সময় কি গ্রাম বাংলার রাস দেখতে হয়েছে?
না, আমি ছোটবেলা, না না না, আমি ছোটবেলা থেকে এটা নিয়ে বড় হয়েছি।
কারণ তোমরা অলরেডি এটা নিয়ে জানতে।
আমি ঝুলন ক্লাস 9 অব্দি সাজিয়েছি বললাম। আর আমার কাছে উৎসব মানে হচ্ছে, আমরা র্যাপিড ফায়ার ফিরে আসি, আমার কাছে উৎসব মানে হচ্ছে ঘুরতে যাওয়া, নতুন দেশ দেখা।
হ্যাঁ, নতুন দেশ দেখা উৎসব। বাহ। এরপর হচ্ছে প্রিয় সংলাপ এই ছবি।
ও ইমোশনের জন্য অনেক সময় ভুলটা কেউ ঠিক মনে হয়, এটা বড় প্রিয়।
কথা প্রিয় সংলাপ,
আমার প্রিয় সংলাপ অ্যাকচুয়ালি মানুষ কেন টিকে থাকবে বলতে পারিস? সার্ভাইভ তো পোকামাকড়ও করে না।
এটা তোমার? আমারটা।
এটা অ্যাকচুয়ালি আমারও প্রিয় সংলাপ এই সিনেমার, কিন্তু অ্যাট the same time আমার নিজের একটা সংলাপ আছে যেটা সত্যি আমার বিশ্বাস করতে খুব ভালো লাগে, যে আমরা তো বাড়ি ফিরে আসি মানুষ, মানে আমাদের মানুষের কাছে, যে ইট বালি সুরকি দিয়ে তৈরি একটা স্ট্রাকচার তো বাড়ি না, বাড়িটা আমাদের মানুষ। সেইটা আমি খুব বিশ্বাস করতে ভালোবাসি বলে হয়তো ও এটা বলে ফেলেছে, এবং এটা আমার সেকেন্ড সব থেকে ফেভারিট ডায়লগ।
আর রণজয়ের একটা ডায়লগ যেটা আমি বলতে চাই, সেটাও আমার খুব ফেভারিট, সেটা হচ্ছে সমস্ত সম্পর্কই ট্রানজ্যাকশনাল, আমরা কোথায় কতটা ইনভেস্ট করব সেটা আমাদের প্রায়োরিটি, মানে সেটা সেই এক্স্যাক্টলি বলতে পারলাম না, কিন্তু এইটাই মূল বিষয়।
আমার খুব পছন্দ।
আর একটা সংলাপ আছে যে যেটা অনির্বাণ চক্রবর্তীর মুখে, যে হেরে যাওয়া মানুষদের কথা, যে আমি তো ভেতর থেকে সবসময় হেরে আছি, তাই যদি কখনো জিতেও যাই আমার কোনো চাপ নেই, ভেতরটা সবসময় হালকা, ফুরফুর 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 ফুরফুর, ভেতরটা সবসময় ফুরফুরে।
প্রচন্ড।
অনির্বাণ চক্রবর্তীর আরো একটা ডায়লগ খুব সুন্দর ছিল, আমার তো আরো ডায়লগ আছে, বলতে দিলি না কেন সেইটা।
হ্যাঁ, ওটা তো খুব ভালো।
এবার আমাদের দর্শকদের জানিয়ে দাও তোমরা কিভাবে আমন্ত্রণ করবে তোমাদের রাস দেখার জন্য।
রাস আসছে 6 জুন,
বল।
কাছের এবং দূরের সিনেমা হলে। রাস ভালোবাসার গল্প, ভালোবাসতে পারার গল্প, ভালোবাসা বিলোনোর গল্প। আপনারা ট্রেলার, গান, টিজার সমস্ত ইউটিউবে রয়েছে, সোশ্যাল মিডিয়াতে রয়েছে, আপনারা দেখুন, যদি দেখে ভালো লাগে। গোটা পরিবার নিয়ে দেখার ছবি রাস দেখুন।
6th of June আপনাদের সবার কাছের এবং দূরের সিনেমা হলে। এটা বড় পর্দায় দেখার সিনেমা। এটা ডিজিটালি কবে রিলিজ করবে, এটা ডিজিটালি কবে রিলিজ করবে বা টেলিভিশনে কবে আসবে, প্লিজ তার জন্য অপেক্ষা করবেন না।
বড় পর্দা দেখা এরকম হয়।
সিনেমা হলে আসুন, দেখুন, জানান কেমন লাগলো।
এত মানুষ রয়েছে, এত হুল্লোড় রয়েছে, এত মজা রয়েছে, তো সেটা দেখতে তো সিনেমা হলে অবশ্যই যেতে হবে, আর পুরো পরিবার নিয়ে যেতে হবে। সাথে আমাদের আজকের এই আড্ডাটাতেও কিন্তু প্রচুর মজা রয়েছে, তাই সেটাও দেখতে একদম ভুলবেন না। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।